আমেরিকা এবং পশ্চিমাদের যে একটা দৃষ্টিভঙ্গি ছিল সেটা এখন রিভার্স হয়ে গেছে। আমেরিকা এবং ইউরোপ তাদের মোহভঙ্গ হয়েছে এবং তারা মনে করছে যে বর্তমান সরকার গণতন্ত্রের জন্য, তাদের প্ল্যান প্রোগ্রামের জন্য, কিংবা তারা বাংলাদেশের কাছ থেকে আগামীতে যা কিছু আশা করছে তার জন্য এই সরকার উপযুক্ত নয়। Sekh hasina কে নিয়ে বাংলাদেশের ভিতরে যা কিছু হচ্ছে সর্বক্ষেত্রে খুব দ্রুত সেটা রিভার্স হয়ে যাবে। Sekh hasina সেই আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে বাংলাদেশে ফিরবে।
সেই আনোয়ার হোসেন মঞ্জু, আনিসুল ইসলাম মাহমুদ, জেএম কাদেরদের কাছে নিশ্চয়ই দেশে নয়, দেশের বাইরে থেকে এমন গ্রিন সিগন্যাল এসেছে যে তারা ছাড়া নির্বাচন হবে না। জাপা তাই নির্বাচনে আসছে। এখন আপা ছাড়া কি নির্বাচন অনুষ্ঠান করতে পারবেন ডক্টর ইউনূস?
এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম কি বলছে, আন্তর্জাতিক রাজনীতিতে রায় কি প্রভাব ফেলতে পারে, অথবা বিশেষ করে যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াতে পারে?
ইউনূস রাজনীতিবিদ নন, কিন্তু রাজনীতিবিদদের দাদা। তিনি এমন রাজনৈতিক চাল চালতে শুরু করেছেন যে বিএনপির মতো পুরনো রাজনৈতিক দলও এখন নাকানি চুবানি খাচ্ছে। কিন্তু আওয়ামী লীগের সঙ্গেই যেন ইউনূস পেরে উঠছে না। নির্বাহী আদেশে দলটিকে নিষিদ্ধ করে যে তিনি মহা ভুল করেছেন, যার খেসারত তাকে যতদিন বেঁচে আছেন ততদিন দিতে হবে। তার দীর্ঘদিনের পরিচিত এবং ভরসাস্থল পশ্চিমা বন্ধুরাই তাকে এজন্য এখন বয়কট করতে শুরু করেছে, চাপ দিতে শুরু করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে বা সবচেয়ে বড় BreakingNews, বর্তমানে বাংলাদেশের চলমান তথ্য জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে বলছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এজন্যই বলছি যে আজকের এই নিউজে এমন একটি তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতেই ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন। দর্শক, দেখে কিছুটা আন্দাজ করতে পারছেন যে আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে নিয়ে যাচ্ছি। তার আগে বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকভাবে দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকে নিউজের মূল বিস্তারিত বিষয়।
সব দিক থেকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চাপ বাড়ছে। ঘটনাগুলো যেভাবে জমা হচ্ছে, আন্তর্জাতিক অঙ্গনের ভাষা যেভাবে বদলাচ্ছে এবং দেশের ভেতরে ক্ষমতার অঙ্ক যেভাবে সরে যাচ্ছে, তাতে ইউনূস সরকারের সামনে এক অস্বস্তিকর বাস্তবতা তৈরি হয়েছে। তিনি যে পথ দিয়ে ক্ষমতায় এসেছিলেন সেই পথের ম্যান্ডেট ছিল আওয়ামী লীগবিহীন একটি রাজনৈতিক সমীকরণ। এখন সেই সমীকরণটাই উল্টো হয়ে যাচ্ছে। ইউনূসের সামনে এখন একটাই প্রশ্ন, সেটা হলো এই চাপের মুখে তিনি টিকে থাকতে পারবেন নাকি শেষ পর্যন্ত খেলাটা তার হাত থেকে বেরিয়ে যাবে। এখানে বিষয়টা বুঝতে গেলে প্রথমেই আমাদেরকে মানতে হবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তটা ছিল রাজনৈতিকভাবে চরম, অস্বাভাবিক এবং গণতান্ত্রিক মানদণ্ডে অগ্রহণযোগ্য। কোনো দলের নেতাকর্মী অপরাধ করলে বিচার হবে, এটা স্বাভাবিক, কিন্তু পুরো দলের উপর নির্বাহী আদেশ বসিয়ে নিষিদ্ধ করা মানে হচ্ছে দেশের বৃহত্তম ভোট ব্যাংককে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া। এতে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার গল্পটাই ফিকে হয়ে গেছে। আন্তর্জাতিক মহলও ঠিক এই পয়েন্টটা ধরেই এগুচ্ছে। লন্ডনের হাউস অব লর্ডসে সাম্প্রতিক আলোচনায় অংশগ্রহণমূলক নির্বাচনের প্রশ্নটি এত জোরে সোরে এসেছে যে তা নিছক কাকতালীয় নয়। পশ্চিমা দেশগুলো যেখানে সাধারণত শব্দ বাছাইয়ের সতর্ক, সেখানে ব্রিটিশ এমপি আর লর্ডরা স্পষ্টভাবে বলছেন যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন লাগবে, রাজনৈতিক অস্থিরতা থামাতে সব পক্ষকে মাঠে আসতে দিতে হবে। এই অবস্থা আরও স্পষ্ট হলো জার্মান রাষ্ট্রদূত রুডিগার লোৎসের মন্তব্যে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন মানে হলো এমন নির্বাচন যেখানে পুরুষ নারী সহ সকল ভোটার বাধাহীনভাবে ভোট দিতে পারবে এবং বৃহৎ সংখ্যার রাজনৈতিক দল অংশ নেবে। তার ভাষায় শান্তিপূর্ণ প্রচার, উচ্চ ভোটার উপস্থিতি, ভীতি বা প্রতিশোধবিহীন পরিবেশ, এসবই অংশগ্রহণমূলক নির্বাচনের শর্ত। তিনি এমনও বললেন যে 50-60% ভোটার উপস্থিতি অর্জন করতে পারলে সেটাই হবে মূলত গ্রহণযোগ্য অংশগ্রহণ। প্রকাশ্যেই জানালেন যে ইউনূস সরকারের নির্বাচন প্রক্রিয়ায় তাদের সমর্থন আছে, কিন্তু সেই সমর্থন দাঁড়িয়ে আছে অংশগ্রহণের উপর। অর্থাৎ বড় দল বাদ দিয়ে কোনো নির্বাচন হলে তা আন্তর্জাতিকভাবে গৃহীত হবে না। জার্মান রাষ্ট্রদূতের এই মন্তব্যে পুরো আলোচনাটার ভেতরে একটা নতুন মাত্রা যোগ করেছে, কারণ তার কথাটাই দেখিয়ে দিচ্ছে পশ্চিমারা ভাষা যতই নরম রাখুক, মূল বার্তাটা খুব স্পষ্ট, আওয়ামী লীগকে বাদ দিলে নির্বাচনের বৈধতা ধসে পড়বে। এই বয়ানটা ইউনূস সরকারের জন্য বিরাট সতর্কবার্তা, সরাসরি হুমকিও বলতে পারেন। কারণ আন্তর্জাতিক অঙ্গন এখানে দলীয় পছন্দ নিয়ে কথা বলছে না, বরং ন্যূনতম গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রশ্ন তুলছে, এবং সে প্রক্রিয়ার নাম আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন নয়। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির প্রধান ধারার প্রতিনিধিত্ব করে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, ভোটের প্রতিযোগিতায় কয়েক দশক ধরে প্রথম বা দ্বিতীয় শক্তি। এটাকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা আন্তর্জাতিকভাবে কখনোই গ্রহণযোগ্য হয়নি, হবে না। ফলে আন্তর্জাতিক অঙ্গনের দিকে তাকিয়ে ইউনূস যদি ভেবে থাকেন যে তার সিদ্ধান্তকে সমর্থন করা হবে, তবে তিনি ভুল হিসাব করছিলেন। এবার আসা যাক রাজনৈতিক অ্যালায়েন্স বা নতুন সংকেতগুলোর কথাবার্তায়। Sekh hasina বিরোধী বিশ্লেষকরাও দাবি করছেন যে জাতিসংঘ নিজেও আওয়ামী লীগের ফেরার প্রশ্নে ইউনূসের উপর চাপ দিচ্ছে। গোলাম মাওলা রনি বলেছেন, যারা ইউনূসকে ক্ষমতায় আনার প্রকল্পের সঙ্গে জড়িত ছিলেন বলে ধারণা করা হয়, তাদের মধ্যেই এখন অসন্তোষের সুর। আমি গোলাম মাওলা রনির কথা বললাম। তার বক্তব্যের তীক্ষ্ণতা দিয়ে বোঝা যায় যে ইউনূসের প্রতি হতাশা শুধু দেশে নয়, সেই আন্তর্জাতিক পরিমণ্ডলেও আছে যেখানে ইউনূস ভেবেছিলেন তার শক্ত সমর্থক রয়েছে। রনির ভাষায় জাতিসংঘ, মার্কিন নীতি নির্ধারক এবং আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলো যেভাবে আচরণ করছে তা অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থনের সংকেত নয়, বরং দিক ঘুরে গেছে। এখানে ইউনূসের বিপদ। তিনি যাদের উপর নির্ভর করেছিলেন তারা যদি এখন আওয়ামী লীগের জন্য দরজা খুলে দেওয়ার কথা বলে, তাহলে তার সরকার অস্বস্তিকর অবস্থায় পড়বে বা পড়েছে। কারণ সরকার যে দলটিকে নিষিদ্ধ করেছিল তাকে ফিরিয়ে আনা মানে সরকারের নিজের সিদ্ধান্তকে ভুল প্রমাণ করা, থুতু ফেলে থুতু গিলে ফেলা। আর যদি চাপ অগ্রাহ্য করেন তবে তাকে একদলীয় ব্যবস্থাকে টিকিয়ে রাখার চেষ্টা হিসাবে দেখা হবে, যা আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য। ইউনূস যে গণতন্ত্র, ন্যায় বিচার এবং মানবাধিকারের ন্যারেটিভ সাজিয়ে ক্ষমতায় এসেছিলেন, সেই ন্যারেটিভগুলোই তার বিরুদ্ধে চলে যাবে। রোহিঙ্গা সংকটের কথাও রনি যেভাবে তুলেছেন, সেটা ইউনূসের প্রতি আন্তর্জাতিক অবস্থার ভাঙনের প্রতীক হয়ে দাঁড়ায়। জাতিসংঘ মহাসচিবের ঢাকায় আসা, ইফতার, প্রতিশ্রুতি সবই শেষ পর্যন্ত মাঠে মিশে গেছে, বরং রোহিঙ্গারা আরো ঢুকছে। ফলে ইউনূসের উপর আন্তর্জাতিক সমর্থন যে আগের মতো নেই তা স্পষ্ট। এমন সময় পশ্চিমাদের আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর সুর যত জোরালো হচ্ছে, ততই বোঝা যাচ্ছে শক্তির অঙ্ক বদলে গেছে। এই পরিবর্তনের সবচেয়ে বড় কারণ বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে স্থিতিশীলতা আনা সম্ভব নয়। বিএনপি তাদের নিজস্ব সংকটে দীর্ঘদিন ধরে ভুগছে। জামায়াত গণ স্বীকৃত রাজনৈতিক শক্তি হিসেবে দুর্বল, তাদেরকে যুদ্ধ অপরাধী হিসেবেই মানুষ বেশি চিনে। আর যারা জুলাই আগস্টের সহিংসতার নেতৃত্ব দিয়েছিল তারা এখন আন্তর্জাতিক অঙ্গনে খুবই সন্দেহভাজন, তাদেরকে ভিসা দিচ্ছে না বিদেশিরা পর্যন্ত। ফলে ইউনূসের উপর চাপ বেড়েছে মূলত একটা কারণে, বাস্তবতা তাকে বাধ্য করছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। এখন তাহলে প্রশ্নটা হচ্ছে ইউনূস কি করবেন? তার সামনে আসলে আমার মতে তিনটি পথ খোলা আছে। প্রথম পথ, চাপ মেনে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনা। এতে অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্যতা বাড়বে, নির্বাচন তত্ত্বাবধানে তার অবস্থান শক্ত হবে, আন্তর্জাতিক অঙ্গন শান্ত হবে। কিন্তু হয়তো এতে তার রাজনৈতিক সমর্থক গোষ্ঠী ক্ষুব্ধ হবে, বিশেষত যারা আওয়ামী লীগকে টার্গেট করে পুরো বিপ্লব পরিকল্পনা সাজিয়েছিল। ক্ষমতা পরিকল্পনা, আসলে বিপ্লব পরিকল্পনা তো নয়, ক্ষমতা পরিকল্পনা। দ্বিতীয় পথ কি হতে পারে? নিষেধাজ্ঞা তুলে না নিয়ে সময় কেনা। তিনি আরো অপেক্ষা করতে পারেন, তিনি চেষ্টা করতে পারেন আইন আদালতের প্রক্রিয়া দেখিয়ে বিষয়টাকে দীর্ঘায়িত করতে, কিন্তু তাতে আন্তর্জাতিক চাপ আরো বাড়বে, অর্থনৈতিক জটিলতা আরো তীব্র হবে, আর তার সরকারের ইমেজ ক্ষুণ্ণ হতে হতে তলানিতে গিয়ে ঠেকবে। এখন যে অবস্থা আছে তার অবস্থা আরো খারাপ হবে, দেশের ভেতর আরো জটিলতা, আরো ভয়াবহ অবস্থা হবে। আর তৃতীয় পথটা হচ্ছে চাপটা উপেক্ষা করা। এতে তার সরকার দ্রুত একঘরে হয়ে পড়বে এবং যে কোনো সময় বাংলাদেশে এই তার দোসররা, সঙ্গীরা, জামায়াত তাকে সরিয়ে হয়তো তাকে হত্যা করে ক্ষমতা দখল করবে। বিদেশি সহায়তা, ঋণ, বাজার সবই প্রভাবিত হবে। দেশের ভেতরে অস্থিরতা বাড়বে, আর আন্তর্জাতিক অঙ্গনে তাকে যে গণতন্ত্র বিরোধী শাসক হিসেবে দেখা হবে, যা তার পুরনো সমস্ত ইমেজকে ছিন্ন ভিন্ন লণ্ডভণ্ড করে দেবে। তাই ইউনূস বাস্তবে কোন দিকে এগোবেন তা বোঝা কঠিন নয়। তার মতো আন্তর্জাতিক পরিসরে অভ্যস্ত সবাই জানেন যে বিশ্ব শক্তির বিরুদ্ধ ধারায় বেশি দিন টিকে থাকা যায় না। আপনি বিশ্বশক্তি যা চায় তার বিপরীতে বেশি দিন টিকতে পারবেন না। Sekh hasina র কথা চিন্তা করুন, বিশ্বশক্তি যা চেয়েছিল তিনি বাংলাদেশকে বিশ্বশক্তির হাতে তুলে দিতে চান নাই, ফলাফল তাকে পেতে হয়েছে। দেশে বিদেশে যেভাবে আওয়ামী লীগ ফেরার কথা উঠছে তা এড়িয়ে যাওয়ার মতো সিদ্ধান্ত তার কাছে নেই। তার মানে বিষয়টা হলো রাজনৈতিক বাস্তবতার কঠিন আইন, জনগণের বড় অংশকে বাদ দিয়ে কোনো স্থিতিশীল রাজনৈতিক কাঠামো টেকে না, টেকানো যায় না। আওয়ামী লীগকে নির্বাসনে পাঠিয়ে ইউনূস যে নতুন রাজনৈতিক আর্কিটেকচার গড়তে চেয়েছিলেন সেটা বাস্তবতায় দাঁড়াচ্ছে না, দাঁড়াবে না। দেশের মাটি, ভোটের হিসাব, সাংগঠনিক শক্তি এবং আন্তর্জাতিক রাজনীতির ত্রিমুখী চাপ সব মিলিয়ে আওয়ামী লীগকে ফেরানো এখন শুধু সম্ভাব্যতা নয়, বাস্তবতা এবং সবচেয়ে বড় প্রয়োজন। ইউনূস যে পথে হাঁটছেন সেই পথে তাকে শেষ পর্যন্ত একটি কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড় করাচ্ছে। তিনি কি আন্তর্জাতিক চাপ, জনমতের প্রবাহ এবং দীর্ঘ ইতিহাসের বাস্তবতা মেনে নেবেন, নাকি নিজের প্রাথমিক সিদ্ধান্ত আঁকড়ে ধরে আরো বড় সংকট ডেকে আনবেন? বাংলাদেশের রাজনৈতিক অভিজ্ঞতা বলে একটা কথা, শক্তিশালী জনগোষ্ঠী এবং প্রতিষ্ঠিত দলের বিরুদ্ধে রাজনৈতিক প্রকল্প বেশি দিন দাঁড়িয়ে থাকে না। ইউনূস যদি সেটা বুঝতে ব্যর্থ হন, তবে ইতিহাস তাকেও কঠোরভাবে শেখাবে, ঘাড়ে ধরে শেখাবে। সরি। তার মানে দেখার বিষয় হচ্ছে তিনি সেই পাঠটা স্বেচ্ছায় শিখবেন, নাকি পরিস্থিতি তাকে শিখিয়ে দেবে, নাকি যে কথা বললাম বাংলাদেশের জনগণ ঘাড়ে ধরে তাকে শেখাবে।
সম্মানিত দর্শক, কাতারের রাজধানী দোহাতে বাংলাদেশকে নিয়ে পরাশক্তি সমূহের জরুরি বৈঠক বসেছে। এরকম একটি খবর সামাজিক মাধ্যমে রীতিমতো সয়লাব হয়ে পড়েছে। আর সেই খবরকে কেন্দ্র করে খবরের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, এক পক্ষ বলছে যে খবর সত্যি, আর এক পক্ষ বলছে ভুয়া, এটা কোনো খবরই নয়। আবার বর্তমান সরকার এবং রাজনীতির পক্ষ এবং বিপক্ষের শক্তি এবং যারা রাজনীতির স্টক হোল্ডার রয়েছেন, স্টেক হোল্ডার রয়েছেন, তাদের মধ্যে যে বাহাস, সেই বাহাসে অসংখ্য কন্টেন্ট তৈরি হয়ে গেছে সামাজিক মাধ্যমে। বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান কাতারে গিয়েছেন, আগামীতে আরও যাবেন এবং পরিস্থিতি এতটা জটিল এবং এতটা গুরুত্বপূর্ণ এই কাতারের বৈঠক, সেই বৈঠকে খলিলুর রহমান যেন নিয়মিত অংশগ্রহণ করতে পারেন এজন্য তিনি তার সকল কর্মসূচি বাদ দিয়ে বেশিরভাগ সময় আগামীতে কাতারে থাকবেন, এরকম খবর প্রচার করা হচ্ছে কারো কারো পক্ষ থেকে। যারা আওয়ামী লীগের লোকজন তাদের বক্তব্য হলো যে বর্তমান সরকার সম্পর্কে আমেরিকা এবং পশ্চিমাদের যে একটা দৃষ্টিভঙ্গি ছিল সেটা এখন রিভার্স হয়ে গেছে। আমেরিকা এবং ইউরোপ তাদের মোহভঙ্গ হয়েছে এবং তারা মনে করছে যে বর্তমান সরকার গণতন্ত্রের জন্য, তাদের প্ল্যান প্রোগ্রামের জন্য কিংবা তারা বাংলাদেশের কাছ থেকে আগামীতে যা কিছু আশা করছে তার জন্য এই সরকার উপযুক্ত নয়। ক্ষেত্র বিশেষে সরকার গত 15 মাসে যা কিছু করেছে তার ফলে দীর্ঘমেয়াদে পশ্চিমা যে স্বার্থ, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের আইডিওলজি, সেই আইডিওলজির বিপরীত কিছু এই বাংলাদেশে ঘটতে যাচ্ছে, এরকম প্রচার হচ্ছে। কাজেই তারা তওবা করতে চাচ্ছে, ফিরে যেতে চাচ্ছে, মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে বা ক্ষমা চাইতে তারা প্রস্তুত। কি করবে? আবার সেই যে লাউ সেই কদু, বিএনপির কাছে যাও, কিংবা আবার সেই আওয়ামী লীগের কাছে যাও, আওয়ামী লীগ বিএনপিকে একত্রে বসাও। এটা লিবারেলদের কথাবার্তা যে আওয়ামী লীগ এবং বিএনপি, জাতীয় পার্টি, এই সকল রাজনৈতিক দলকে মূল ফোকাসে রেখে অন্যান্য ইসলামী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে সহযোগী করে ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে রেখে, যেটাকে ইনক্লুসিভ নির্বাচন বলা হয়, সকল পক্ষ অংশগ্রহণ করবে, প্রয়োজন এক বা একাধিক রাজনৈতিক জোট হবে, এরকম একটা রাজনৈতিক মেরুকরণ করার জন্য পশ্চিমা শক্তিরা কাতারে বৈঠক করছেন। এটা বলছে যারা মধ্যপন্থা অবলম্বন করেন সে সকল রাজনৈতিক যারা বিশ্লেষক রয়েছেন তারা। আর আওয়ামী লীগের যারা লোকজন তাদের তো গালগপ্পের শেষ নেই। কাতারের এই বৈঠক নিয়ে তাদের প্রথম বক্তব্য হলো যে তারা মনে করছে আওয়ামী লীগের লোকজন Sekh hasina কে নিয়ে বাংলাদেশের ভিতরে যা কিছু হচ্ছে সর্বক্ষেত্রে খুব দ্রুত সেটা রিভার্স হয়ে যাবে। Sekh hasina সেই আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে বাংলাদেশে ফিরবেন। এখন তিনি কি সাবেক প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন, নাকি নতুন করে পদত্যাগ করবেন, নাকি অতীতে যে পদত্যাগ করেছেন যে কথা বলা হচ্ছিল সেটাকে তিনি আবার নতুন করে সিল চাপড় দিয়ে বলবেন যে হ্যাঁ আমি পদত্যাগ করেছি, অথবা বলবেন যে আমি আগে পদত্যাগ করিনি, এখন দেশের স্বার্থে আন্তর্জাতিক সম্প্রদায়ের অনুরোধে আমি আবার পদত্যাগ করলাম, একটি তত্ত্বাবধায়ক সরকার হোক এবং তার অধীনে একটা নির্বাচনে আমি অংশগ্রহণ করার জন্য বাংলাদেশে এলাম। এসকল কথাবার্তা আওয়ামী লীগের লোকজন বলেছে। আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম, তখন অনেকে আমার সমালোচনা করেছিলেন। ভিডিওটার টপিক ছিল যে বাংলাদেশে কে আগে আসবেন, Sekh hasina আগে আসবেন নাকি তারেক রহমান সাহেব আগে আসবেন। বিএনপি যারা বন্ধু তারা বলছিলেন যে মিস্টার রনির তো মাথা খারাপ হয়ে গেছে, তারেক রহমান সাহেবের সঙ্গে Sekh hasina র কি সম্পর্ক? Sheikh Hasina is ousted, তাকে বাংলাদেশ থেকে বিতাড়ন করা হয়েছে, তিনি এখান থেকে পালিয়ে গেছেন, তার রাজনীতির কবর রচনা হয়ে গেছে। আগামী 20 বছরের মধ্যে আওয়ামী লীগের সরেয়া উচ্চারণ করার মতো লোক যেখানে নাই, সেখানে বাংলাদেশে কে আগে আসবেন এবং সেখানে তারেক রহমান সাহেবের সঙ্গে যদি শেখ হাসিনার আগমনের তুলনা করা হয়, এর চেয়ে বদ্ধ উন্মাদ বাংলাদেশে কে আছে? মতলব বাস লক্ষ্য থাকার কেউ হয়তো আগে ফাজিলও বলেছেন, আমি সাধারণত কমেন্ট খুব কম দেখি।
কিন্তু আজকের এই দিনে যদি আপনি বাস্তবতা দেখেন, শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব অসম্ভব নিয়ে আমি একটা কথা বলবো না, কিন্তু তারেক রহমান সাহেবের দেশে আগমন নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে, যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে, যে প্রশ্নগুলো উঠছে, সেগুলো আমাদের গত 15 মাসের পুঞ্জীভূত ক্ষোভ, কষ্ট, বেদনা, অনিশ্চয়তার একটি সম্মিলিত রূপ। যা বলছিলাম কাতারের সেই বৈঠক, সেই বৈঠক নিয়ে আওয়ামী লীগের লোকজন যেটা বলার চেষ্টা করছেন যে মূলত আওয়ামী লীগকে মূল রিংয়ে ফেরানোর জন্য পশ্চিমা রাষ্ট্রশক্তি, পরাশক্তি ভারতের মধ্যস্থতায় বা ভারতের ইনফ্লুয়েন্সের প্রভাবে এই কাজগুলো করছে। আওয়ামী লীগের লোকজন মনে করছেন যে এখন বাংলাদেশে যে রাজনীতির দুর্ভিক্ষ চলছে, সেখানে গত 14 মাসে বাঙালির মোহভঙ্গ হয়েছে। তারা বুঝতে পেরেছে কি রত্ন তারা হারিয়েছে, তারা বুঝতে পেরেছে কি সর্বনাশ বাংলাদেশে ঘটেছে। উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, মানব সম্পদ উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি, কর্মসংস্থানের যে সৃজন সেটি, এবং বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে সারা দুনিয়াতে ব্র্যান্ডিং করার ক্ষেত্রে আওয়ামী লীগের কোনো বিকল্প নাই, এটা আওয়ামী লীগের লোকজন মনে করছে। কারণ গত 14 মাসে আমাদের পাসপোর্টের যে করুণ দশা, বিশ্বের বেশিরভাগ দেশ এখন ভিসা দিতে দ্বিধাগ্রস্ত, অনেক জায়গায় ভিসা পাওয়া যাচ্ছে না, বাঙালিরা যেখানে সেখানে অপদস্থ হচ্ছে বিদেশের মাটিতে। কিন্তু শেখ হাসিনার জমানাতে এটা ছিল না। আওয়ামী লীগের লোকজনের বক্তব্য, সেই গ্লোরিয়াস টাইম, শেখ হাসিনার যে গ্লোরিয়াস টাইম, সেটি হয়তো আবার বাঙালিরা আশা করছে। তারা পদ্মা সেতু দিয়ে যখন যায় তখন শেখ হাসিনার জন্য কাঁদে। তারা যখন মেট্রো রেলে উঠে, এক্সপ্রেস ওয়েতে উঠে, এবং বাংলাদেশে কতগুলো ল্যান্ডমার্ক হাইওয়ে হয়েছে। আপনি যদি টাঙ্গাইল যান, ঢাকা টাঙ্গাইল হাইওয়ে, আপনি যদি বগুড়া যান, রংপুর যান, সেক্ষেত্রে উত্তরবঙ্গের যে হাইওয়েগুলো হয়েছে। আপনি যদি ঢাকা থেকে কুয়াকাটা যেতে চান, যে রাস্তাগুলো নষ্ট হয়েছে 14 মাসে সেগুলো বাদে বাকি যে রাস্তাগুলো হয়েছে, যে ব্রিজগুলো হয়েছে, একটা নিয়ে আপনি ঢাকা থেকে কুয়াকাটা, দেশের দ্বিতীয় বৃহত্তম পর্যটন কেন্দ্র, ঢাকা থেকে মাত্র এখন 7 ঘন্টায় আপনি কুয়াকাটা পৌঁছাতে পারবেন। এই কাজের জন্য Sekh hasina প্রশংসা দাবি করেন, এই কাজের জন্য আওয়ামী লীগ প্রশংসা দাবি করে, এবং তারা মনে করে যাত্রীতে, মানে এখানে যারা চলাচল করে তারা সবাই শেখ হাসিনার জন্য কান্নাকাটি করে দোয়া করে এবং মানুষের দোয়া Sekh hasina ফিরে আসবে। এবং এই কারণে তারা মনে করছে যে কাতারে যা কিছু ঘটছে সেটা আল্লাহর রহমত, আল্লাহর বরকত, এবং আল্লাহ যে অনেক কিছু করতে পারেন সেটা এই Sekh hasina ক্ষমতাচ্যুত না হলে বাঙালিও বুঝতে পারতো না, আর আওয়ামী লীগও বুঝতে পারতো না। আওয়ামী লীগের অনেক বদমাশ, বাজে লোক, গুন্ডা, তারা এই সেই যাকে বলা হয় গণঅভ্যুত্থানের কারণে ঝরে পড়েছে। আর আমাদের দেশের মধ্যে যে সকল বেঈমান, মুনাফিক, মীরজাফর, আলবদর, আসাম, সারাজাকার এ যুগের, তারা যেভাবে ঘাপটি মেরেছিল, তারা এই দেশটিকে রীতিমতো শকুনের মতো ভাগযোগ করে খেত, তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে গত 14 মাসে।
আগস্টের শেষে গণ অধিকার পরিষদ নেতা ভিপি নূর মানে নুরুল হক নূর জাতীয় পার্টি এক্ষুনি নিষিদ্ধ করতে হবে এই দাবি নিয়ে বিরাট মিছিল নিয়ে জাতীয় পার্টির অফিসের দিকে যাওয়ার পর যখন সেনাবাহিনী তাকে বেধড়ক পেটালো এবং তারপর দীর্ঘ সময় তিনি হাসপাতালে চিকিৎসাধীন থেকে আরো কয়েকবার জাতীয় পার্টি এখন নিষিদ্ধ করতে হবে, এতদিনের মধ্যে নিষিদ্ধ করতে হবে, এত ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে, এসব হুঙ্কার তিনি, তার দল হাসনাত আব্দুল্লাহরা মানে জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সমমনা দলগুলো, এমনকি জামায়াতে ইসলামী ছাড়বার পরেও যখন ডক্টর ইউনূস কর্ণপাতই করলেন না এবং মানে সরকারের কোনো হেলদোলই দেখা গেল না জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে, তখনই বুঝতে বাকি ছিল না যে সরকার মে মাসে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পর থেকে যে ধরনের আন্তর্জাতিক চাপের মুখে আছে, সেই চাপই এখনো তারা হজম করে উঠতে পারে নাই। কাজেই জাতীয় পার্টি কিংবা আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসর হিসেবে চিহ্নিত অন্য কোনো দলকে আপাতত নিষিদ্ধ করার সাহস, দুঃসাহস ডক্টর ইউনূস সরকার করবেন না। এই দুঃসাহস দেখানো এখন আরো অসম্ভব হয়ে পড়েছে গত কয়েক মাসে, যখন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ think tank International Republican Institute IRI এর প্রতিনিধি দল এসে জাতীয় পার্টির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে কি করে তারা নির্বাচনে অংশ নিতে পারেন এ বিষয়ে আলাপ করেছেন। এ বিষয়টি একেবারে অসম্ভব হয়ে পড়েছে যখন নয়াদিল্লিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ডেকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানিয়ে দিয়েছেন যে ভারত এবং ভারতের সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বের সঙ্গে মনে করে যে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া আঞ্চলিক স্থিতিশীলতা অসম্ভব, কাজেই অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে হবে ইউনূস সরকারকে। এবং অজিত দোভাল সেখানেই থেমে যান না, এরপর যখন আবারও ভারতীয় নিরাপত্তা কর্মকর্তার সঙ্গে মার্কিন উপস্থিতিতে দোহায় ডেকে মধ্যস্থকের উপস্থিতিতে কাতারি মধ্যস্থতার মাধ্যমে খলিলুর রহমানকে আবারও ভারত ও যুক্তরাষ্ট্র মিলে স্মরণ করায় যে অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া ইউনূস সরকারের সামনে পথ নাই, তখন ইউনূস সরকার আরো নড়ে চড়ে বসে এবং বুঝতে পারে যে চাইলেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেওয়া এখন অসম্ভব। আর ভাবুন তো কমনওয়েলথ মহাসচিব কি করে গেলেন। কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশ সফরে এসে ঢাকায় এসে জাতীয় পার্টির দুটো ভাগ, মানে এই জুলাইয়ে 2025 সালে আবার জাতীয় পার্টি এমন দুর্দিনে দুভাগ হয়ে গেছে, সেই দুভাগকেই ডেকে কমনওয়েলথ মহাসচিব রীতিমতো সাধাসাধি করতে থাকলেন যে কি পরিস্থিতি ইউনূস সরকার সৃষ্টি করতে পারলে তারা নির্বাচনে যেতে পারবে, সেই বিষয়টা যাতে কমনওয়েলথ মহাসচিবকে তুলে ধরেন। আর কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ে হচ্ছেন তিনি, যিনি কিনা রীতিমতো অনলাইন বৈঠক করে আওয়ামী লীগের সঙ্গেও আলাপ করেছেন যে আওয়ামী লীগ কি হলে নির্বাচনে আসতে পারবেন, এবং সফরের শেষ দিন ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে কমনওয়েলথ মহাসচিব পরিষ্কার বলে এসেছেন জাতীয় পার্টির নির্বাচনে আসার ব্যবস্থা তো তাকে করতেই হবে, তাকে শেষ পর্যন্ত আওয়ামী লীগকেও কিভাবে নির্বাচনে নিয়ে এসে অংশগ্রহণমূলক নির্বাচন তিনি নিশ্চিত করতে পারেন সেই ব্যবস্থাটা করতে হবে। কাজেই ডক্টর ইউনূস মহাজালায় আছেন, বিরাট চাপে আছেন। আর ওদিকে জাতীয় পার্টি বুঝে ফেলেছে যে আওয়ামী লীগকে শেষ পর্যন্ত নির্বাচনে আনার উপায় ডক্টর ইউনূস খুঁজে পাবেন কিনা তা নিশ্চিত না হলেও জাতীয় পার্টিকে নির্বাচনে ঠেকানোর সাহস, দুঃসাহস কিছুতেই করবেন না ইউনূস, সেই সাধ্য তার নাই। কাজেই জাতীয় পার্টির দুই অংশই, মানে জাতীয় পার্টি 2025-এর জুলাইয়ে দুভাগ হয়ে গেল, জিএম কাদের এক অংশ আর আরেক অংশে নেতৃত্বে গেলেন আনিসুল ইসলাম মাহমুদ। জিএম কাদের, আনিসুল ইসলাম মাহমুদ দুজনেই পুরো আওয়ামী লীগ আমল জুড়েই বারবার নির্বাচিত হয়েছেন। 2008, 2014, 2018, 2024 সবগুলো সংসদ নির্বাচনে তারা অংশ নিয়েছেন, সবগুলো নির্বাচনে তারা সংসদ সদস্য মনোনীত হয়েছেন এবং এই ব্যক্তিরা রীতিমতো আওয়ামী লীগ আমলে মন্ত্রী পদে ছিলেন। দেখেন, আনিসুল ইসলাম মাহমুদ বা জাতীয় পার্টির নেতৃবৃন্দ আসলে সহজ নেতৃবৃন্দ নন, মানে এরা মানে হঠাৎ করে ভুইফোর রাজনীতি করতে আসেন নাই। এরা জিয়ার আমল থেকে, আনিসুল ইসলাম মাহমুদ যেমন জিয়ার আমলে বিএনপি করতেন, তখন থেকে তিনি ক্রমাগতভাবে চট্টগ্রামে তার আসনে কিন্তু নির্বাচিত হয়ে আসছেন। সেই আনিসুল ইসলাম মাহমুদ এখন বলছেন যে তিনি তার অংশের জাপাকে নিয়ে 16টি রাজনৈতিক দলের একটা জোট গঠন করতে যাচ্ছেন এবং সেই জোটে এসে যোগ দিচ্ছেন জাতীয় পার্টি থেকে 2001 সালে আলাদা হয়ে গিয়ে আলাদা জেপি গঠন করা আনোয়ার হোসেন মঞ্জু, মানে আনোয়ার হোসেন মঞ্জু তো শেখ হাসিনার আমলেও যোগাযোগ মন্ত্রী ছিলেন এবং বারবার নির্বাচিত হয়েছেন এবং বারবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হচ্ছেন সেই এরশাদের আমল থেকে। কাজেই এরা সব ঘাঘু পলিটিশিয়ান। এই আনোয়ার হোসেন মঞ্জু, আনিসুল ইসলাম মাহমুদ এরা মিলে এখন 16টি রাজনৈতিক দলের একটা জোট গঠন করতে যাচ্ছেন এবং 6 ডিসেম্বর এই জোটের ঘোষণা আসতে পারে। বুঝতেই পারছেন এ ধরনের ব্যক্তিরা, মানে যাদের সঙ্গে রীতিমতো নিয়ম করে, মানে তারা আমলের পর আমল ধরে মন্ত্রী ছিলেন, এরশাদের আমলে মন্ত্রী, বিএনপি আমলে কেউ মন্ত্রী, আর আওয়ামী লীগ আমলে তো ছিলেনই, এদের সঙ্গে কূটনৈতিকদের ঘনিষ্ঠ যোগাযোগ আছে। রীতিমতো গ্রিন সিগন্যাল না পেয়ে গেলে এই টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং অর্থবিত্তের মালিক এই ব্যক্তিরা, যাদের নিজেদের নিজেদের খুবই শক্ত সংসদীয় আসন আছে, তারা আমরা নির্বাচন করব নির্বাচন করব বলে যে ঝাঁপ দিয়ে সংবাদ মাধ্যমে জানান দিতে আসেন নাই, সেটা খুব পরিষ্কার। এখন 16টি দলের যে জোট তারা গঠন করতে যাচ্ছেন সে সম্পর্কে আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, যিনি কিনা 2024-এর যে নির্বাচন, সেই নির্বাচনেও কিন্তু তিনি সংসদের বিরোধী দলের উপনেতা ছিলেন। তো এই আনিসুল ইসলাম মাহমুদকেও কিন্তু 5ই আগস্ট জাতীয় পার্টির নেতা হিসেবেই সেনাপ্রধান Wakaruzzaman সেনা সদরে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় নিয়ে গেছিলেন, তখনও তিনি জিএম কাদের এবং আনিসুল ইসলাম মাহমুদ দুজনকেই কিন্তু আমন্ত্রণ জানিয়েছিলেন। এই আনিসুল ইসলাম মাহমুদ তিনি এখন বলছেন যে তারা যে 16 দলের রাজনৈতিক জোট গঠন করতে যাচ্ছেন, এই জোট শুধু নির্বাচনী জোট নয়, এই জোট ভবিষ্যৎ রাজনীতিতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবে। আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না আমরা এখনো জানি না, যদি অংশ নিতে না পারে অন্তত 25% ভোট রয়েছে, এখানে তৃতীয় ধারা তৈরি করার সুযোগ আছে, যারাই ক্ষমতায় আসুক একটা শক্তিশালী বিরোধী দল হওয়ার সুযোগ আছে। আরে হাসনাত আব্দুল্লাহ, জামায়াতে ইসলামী, নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ, এবি পার্টি, মানে এসব সব দলের ভয়টা তো সেখানেই যে জাপা দিয়ে আপা চলে আসবে, যে আপা যদি শেষ পর্যন্ত নির্বাচনে না আসতে পারে, আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসতে পারে, তাহলেও জাতীয় পার্টিতে যে ধরনের জাতীয় নেতৃবৃন্দ আছেন এবং তাদের সংসদীয় আসন আছে, রাজনৈতিক উপস্থিতি আছে, কূটনৈতিক যোগাযোগ আছে, তারা আওয়ামী লীগের ভোটগুলো নিয়ে আসার জন্য আওয়ামী লীগের সাথে যেমন একটা রাজনৈতিক জোট কৌশলের আশ্রয় নিতে পারে, ঠিক তেমনি তারা যে ধরনের ভোট কাড়বেন তাতে এসব এনসিপি টেনসিপি বা এবি পার্টি বা যারা যারা এখন নির্বাচনে গিয়ে রীতিমতো সংসদ সদস্য হয়ে পড়ার স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন শেষ করে দেবে এই জাপা। এখন আনিসুল ইসলাম মাহমুদদের কিন্তু অবস্থান খুব শক্ত, মানে বলেন তো কি রহস্যে শেখ হাসিনার আমলের মন্ত্রী এবং শেখ হাসিনার সর্বশেষ যাকে এরা আমিন আমিন নির্বাচন বলে, সেই আমিন আমিন নির্বাচনেও যিনি কিনা বিরোধী দলের উপনেতা ছিলেন, তিনি কিভাবে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, স্বাভাবিক পেশা জীবন কাটাচ্ছেন বলুন তো? কারণ চট্টগ্রামের এই প্রভাবশালী পরিবারের ব্যক্তিটি আনিসুল ইসলাম মাহমুদ, উনি খুব ঘনিষ্ঠ এমনকি ডক্টর ইউনূসের সঙ্গে পারিবারিকভাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, এখন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, এরা সব বাড়িতে বসে একসাথে আড্ডা দেন, কবিতা আবৃত্তি করেন, এসব ভিডিও ভাইরাল হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই ছড়িয়ে পড়ে। কাজেই এদের ভিত্তিটা শক্ত, এদেরকে নাড়া দিয়ে দেবেন ওই হাসনাত আব্দুল্লাহ আর নুরুল হক নুরু, এর কোনো সম্ভাবনাই নাই। এখন এর সঙ্গে দেখেন, উনাদের সঙ্গে এসে এই জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ অংশের সঙ্গে যারা যারা এসে যোগ দিয়েছেন, তার সঙ্গে তো এমনিতেই ABM Ruhul Amin Howlader তার অংশের জাতীয় পার্টির মহাসচিব হিসেবে আছেনই, এদের সঙ্গে যারা এসে যুক্ত হয়েছেন তার মধ্যে কট্টর বিএনপি ঘরানার সাংবাদিক শওকত মাহমুদ আছেন। তিনি বিএনপি থেকে এই নমিনেশন নিয়ে নির্বাচন করেছিলেন বোধহয় 2018-তে।
তো সেই শওকত মাহমুদ এখন তো আলাদা দল করেছেন জনতা পার্টি নামে, সেই শওকত মাহমুদের দল যোগ দিচ্ছেন। এদের সঙ্গে যোগ দিচ্ছেন বাংলাদেশ মুসলিম লীগের সভাপতি অ্যাডভোকেট মহসিন রশিদ। এই অ্যাডভোকেট মহসিন রশিদকে, যিনি প্রথম হাইকোর্টে গিয়ে এই মামলা দায়ের করলেন যে ইউনূস সরকার 106 অনুচ্ছেদ অনুযায়ী যে বলছে যে আপিল বিভাগের একটা রেফারেন্স নিয়ে গঠিত হয়েছে, এটা সত্যি হতে পারে না, এই সরকারটি অসাংবিধানিক। মানে ঘাঘু সব লোক, শক্তিশালী সব লোক, যিনি কিনা সেই গত বছরই মামলা ঠুকে দিয়েছেন যে ইউনূস সরকার অসাংবিধানিক, সেই আইনজীবী মহসিন রশিদও আছেন কিন্তু এই আনিসুল ইসলাম মাহমুদদের এই জোটের মধ্যে। এছাড়া তো বললামই আনোয়ার হোসেন মঞ্জু নিজেই তো একাই 100, পিরোজপুর 2 থেকে বহুবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তোফাজ্জল হোসেন মানিক মিয়ার ছেলে, ইত্তেফাকের মালিক। এই আনোয়ার হোসেন মঞ্জুদেরও প্রভাবের গল্পটা বলি যে ধরেন এই তিনিও তো শেখ হাসিনার আমলেরও মন্ত্রী, তো তিনি সেপ্টেম্বর 2024-এ কিন্তু গ্রেফতার হয়েছিলেন এবং গ্রেফতার হওয়ার 4 ঘন্টার মধ্যে এই ইউনূস সরকারকে Sekh hasina আমলের মন্ত্রী, সংসদ সদস্য এই আনোয়ার হোসেন মঞ্জুকে ছেড়ে দিতে হয়েছিল তার স্বাস্থ্য সংক্রান্ত জটিলতা আছে এই যুক্তি দেখিয়ে। বুঝতেই পারছেন আওয়ামী লীগের মৃত্যুসজ্জায় থাকা বার্ধক্যের ভারে নুয়ে পড়া নেতা কর্মীরাও যখন, মানে সাবেক মন্ত্রীরাও যখন সব জেলে, আর একবার আদালতে যাচ্ছেন আর ফিরছেন কারাগারে, আদালতে যাচ্ছেন আর কারাগারে ফিরছেন, এই ভিডিও নিয়মিত প্রকাশ হচ্ছে, তখন আনোয়ার হোসেন মঞ্জুদের ক্ষমতাটা কত শক্তিশালী এবং কতটা প্রভাব বিস্তারী সেটা বুঝতে নিশ্চয়ই অসুবিধা হয় না। জিএম কাদের অংশ কিন্তু বসে নাই। জিএম কাদেরের অংশ মানে যাদের কাছে লাঙ্গল মার্কাটা এখন আছে, এবং জিএম কাদের অংশ শামীম হায়দার পাটোয়ারি তার মহাসচিব, যেই অংশটি আসলে নুরুল হক নুরুরা যখন দলবল নিয়ে ওই জাতীয় পার্টি ভাঙতে গেলেন, এক্ষুনি নিষিদ্ধ করতে হবে এই ঘোষণা নিয়ে ওই অফিসের দিকে গেলেন, যারা অফিসে থেকে অফিস রক্ষা করলেন, দল রক্ষা করলেন এবং নুরুল হক নুরুদের প্রতিহত করলেন, সেই জিএম কাদের অংশ এখন বলছে তারা 300 আসনেই প্রার্থী দেবে। এবং এরই মধ্যে রংপুর বিভাগের 33টি আসনে প্রার্থী চূড়ান্ত করার জন্য শীর্ষ নেতাদের নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। রংপুর বিভাগের প্রার্থীরা এখন ঢাকায় অবস্থান করছেন।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলা বিশ্লেষকের আলোচনা শুনলেন। দর্শক, এই ভিডিওটি দেখে কি আপনার মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।